নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো বাপের বাড়িতে আজকে আমার দ্বিতীয় দিন, আর আজকে আমরা যাচ্ছি একটা সুন্দর জায়গা ঘুরতে, আমাদের নদীর ওদিকটাতে। তো চলো তোমাদেরকেও দেখিয়ে নিয়ে আসবো। আর প্রথমে ভাবছিলাম গাড়ি নিয়ে যাব, তো রুশি ভাবছে বাইকে যাবে। তো চলো, হেঁটে গেলে আরও ভালো হতো, আরও ভালো ভালো সিন দেখাতে পারতাম। তো চলো আমাদের নদী তোমাদের দেখিয়ে নিয়ে আসি। তো এই যে রওনা দিলাম। কি? ও হ্যাঁ, সেটা তা ঠিক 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 আছে। হ্যাঁ, আমরা এই যে গাড়িতে করে, তো এই যে আমরা বাইকে করে রওনা দিয়ে দিয়েছি। এখন আছি চা বাগানের সামনে।
আমি মামা বাড়িতে
তো চলো চলো,
তো
এখান থেকে শুরু হলো আমাদের বাগান। এই যে সব চা বাগান। এই সামনেরটা, এটা হচ্ছে আমাদের বাগান, আর এই হচ্ছে আমাদের নদী যাওয়ার রাস্তা। চলো, পেছনে সায়ন, শ্রেয়সী আর হচ্ছে আমাদের অন্বেষণ।
এই পাতা
ওই যে বাগানের পাতা তুলছে, ওই যে আমার ভাই। এটা হচ্ছে আমাদের বাগান।
বাগান
ওইদিকে রাস্তাটা সোজা চলে গেল আমাদের নদীর ওদিকে, আর এখন আমরা যাচ্ছি এদিকে আরেকটা ঘাটে। চতুর্পাশে বাগান, মাঝখান দিয়ে গ্রামের রাস্তা, দারুণ।
বাগান।
বাগানে পাতা তোলা হচ্ছে। আর এটা হচ্ছে আমার দাদার বাগান,
এইটা গাড়ি গাড়ি পার করা যাইতো না এটা।
মা, এটা কি?
একটু শুয়োর। তো এই যে নদীর ব্রিজ পার হচ্ছি,
এই নদী বাবা, এই দেখো নদী,
এই যে করতোয়া নদী।
হ্যাঁ মা, এখানে কি আছে?
হ্যাঁ, এখানে মাছ আছে।
আমার জন্য একটা চিংড়ি আছে, আমি ছিপি মাছ খাবো।
হুম,
এই জায়গাটা দারুণ দেখা, এই জায়গাটা খুব সুন্দর চারিপাশে
এই যে বাহ, দারুণ। খেজুর গাছ মনে হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ,
জানি না খেজুর গাছ না পাম গাছ।
আম গাছ,
তাল গাছ, তাল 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 গাছ না এগুলো?
ও পাম গাছ। হ্যাঁ হ্যাঁ, না না পাম গাছ।
হ্যাঁ
আম গাছ।
এলে কি গাছ রে? পাইন গাছ না,
হ্যাঁ, আসলে ঝাড়ি ঝাড়িটা ভালো লাগছে বাবা।
দারুণ।
এদিকে চা বাগানই বেশি, আর চা বাগানের সৌন্দর্য তো কথাই নেই, দারুণ। একটা মন্দির আছে, আমরা মন্দিরে না গিয়ে আগে একটু বাগানটা ঘুরে নিচ্ছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। এই যে আমাদের,
এই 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 সামনেটা তো সামনেটা।
হুম, ওই যে দিদি যাচ্ছে, হ্যাঁ,
মামার মতো
তো ওই যে সায়নটা চলে গেছে আগে। আর সত্যি এত ভালো লাগছে, গাছগুলো সব পাতা ঝরে গেছে এখন। এগুলো সব শিরিষ গাছ, সব শিরিষ গাছ। আর যেদিকে তাকাবো শুধু বাগান আর বাগান। এগুলো এক সময় একদম ফাঁকা পড়েছিল, আনারস বাগান ছিল। আমরা যখন ছোট ছিলাম তখন এদিকটা একদম চর ছিল, এগুলো কোনো গাছ মানে কোনো বাগান কিছুই ছিল না। আর এখন তো চতুর্দিকে সব দু একটা শুধু আনারসের বাগান ছিল, আর সব ফাঁকা জমি ছিল। আর সেই ফাঁকা জমি এখন চা বাগানে ভরা,
না আর যাবো না।
বাগান ছিল বলে
একদম চতুর্দিকে শুধু বাগান আর বাগান। তো আমরা গাড়িতে করে একটু দেখে আস, এখন আমরা যাব যে মন্দিরের কথা বললাম সেই মন্দিরের ওই দিকটাতে। তো এখানে আবার এই দেখো বাগান শেষ, এখান থেকে নদীর চারপাশে যে গাছগুলো বসানো হয়েছিল সরকার থেকে, এই যে এই এক সময় এই জঙ্গলগুলো একদম টোটাল কেটে একদম পরিষ্কার করে দেওয়া হয়েছিল। আবার নতুন করে প্লান্টেশন হয়, প্রচুর গাছ বসানো হয়, তাতে এই গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে।
আমার।
তো বন্ধুরা, এতক্ষণ তো তোমরা এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখলেই, আর এখন আমরা মেন জায়গায় আসলাম, যে জায়গাটাতে আমাদের আসার কথা। এটা হচ্ছে চিয়ারিখাটি বার্নি বলে আমাদের। আমরা যখন ছোট ছিলাম তখন এই জায়গাটাতে, মানে এই যে তোমাদের দেখাচ্ছি, এই যে জায়গাটা দেখছো, আমরা আমাদের মানে মা জেঠিমাদের কাছ থেকে গল্প শুনেছি, আমরা যখন ছোট ছিলাম বা আমাদেরও আগে এখানে একটা মেলা বসতো, চিয়ারিঘাটি বার্নি বলে। তারপরে দীর্ঘদিন ওই মেলাটা বন্ধ হয়ে যায়। এখানে একটা মন্দিরের মতো ছিল, মানে একটা ঠাকুর ছিল, যাই হোক এরকম এমনি। তো সেখানে মেলা বসতো, আর আমাদের পিসিরা মানে বিশাল বড় মেলা হতো। তারপরে দীর্ঘদিন সেই মেলাটা বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার পরে আবার দীর্ঘদিন পরে এখন নতুন উদ্যোগে আবার এখানে মন্দির হয়। মন্দির হওয়ার পরে এখন আবার এখানে মানে প্রতি বছর একটা মিলন উৎসব হয় বা পুজো হয়, মিলন উৎসব হয়। মেলা সেরকম হয় না, হয়তো ভবিষ্যতে আবারও মেলা বসবে। তো চলো দেখাই তোমাদের। আর চারপাশের জায়গাটা তো দেখতেই পাচ্ছ, সামনে নদী আছে, দেখাবো তোমাদের। আর চারপাশে এরকম, আর এখানে এই যে, আর এখানে আমাদের আমাদের যে রাজবংশী কালচারের ঠাকুর পঞ্চানন বর্মা প্রতিষ্ঠাতা রাজবংশীর, তার এক এক মূর্তি বসানো আছে হয়েছে, নতুন করা হয়েছে এগুলো। এই যে এখন মন্দিরে ঢুকছি, এই হচ্ছে আমাদের মন্দির, চিয়ারিঘাটি মন্দির। এখানে আছে একটা বিশাল বড়, এটা বট গাছ সায়ন, এটা এটা বট বট গাছ না তো, আমিও প্রথম আসলাম, আসা হয়নি আমার। এই যে আমাদের ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তি বসানো হয়েছে এখানে। এই যে চলো দেখাই, রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা। এখানে আছে মন্দির। এই হচ্ছে গঙ্গা মায়ের মন্দির, আর এটা হচ্ছে মারিয়া স্বর্গীয় কামাল সিং রায়ের স্মরণে গঙ্গা মায়ের মন্দির। উন্নয়নের দান শ্রী প্রফুল্ল কুমার রায়, মেহেন্দিগঞ্জ, জলপাইগুড়ি। রাজবংশী কালচারে প্রত্যেক বছর এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আমরা জাসনানি পূজা করি, মানে গঙ্গা মায়ের পুজো করি। সেটা ভেলা, কলার ভেলা বানিয়ে নদীতে ভাসানো হয়, পুজো করা হয়। তো এই এই পুজো এই বৈশাখ মাসেই হবে। যে গঙ্গা মায়ের পুজোর কথা বললাম, সেটাকে আমরা জাসনানি পূজা বলি। ভেলা বানিয়ে পাড়ার সবাই মিলে আসতাম নদীতে। নদীতে এসে এখানে পুজো হতো সারাদিন। পুজোর পরে সেই মারা তো পূজা করতো, আর আমরা ছোটোবেলার কথা বলছি, আর আমরা নদীতে নামতাম, নদীতে পুরো স্নান করতাম, মাছ ধরতাম, এই সমস্ত করতাম ছোটোবেলা। তো সেই ছোটোবেলার দিনগুলো এখন সত্যি খুব মিস করি। তো অনেক দিন পর আমি আসলাম এখানে। তো এই যে অন্বেষা, এখন আমরা একটু বিশ্রাম নিব, নিয়ে তারপরে মূল নদীর, কোন নদীর ঘাট কোথায় রে? নদীর ঘাটে নিয়ে যাবে সায়ন।
উপনয়ন দিবস বলো।
তো এখানে আমাদের প্রত্যেক বছর সাতাশে মাঘ উপনয়ন দিবস পালন হয়। তো আমাদের রাজবংশী কালচারে যত গুরুরা আছে সব গুরুরা এখানে এসে সম্মেলনের মতো হয়, বড় মেলার মতো হয়। অনেকে এখানে পৈতা ধারণ করে। আর তো এই তো সব মিলে জায়গাটা বেশ জমজমাট। আর পরিবেশটা চারপাশে এত সুন্দর, চারপাশে গাছপালা, মাঝখানে বেশ একটু বড় মাঠের মতো আছে, দেখতেই পাচ্ছ। তো খুব সুন্দর পরিবেশ। এখন এখানে একটু সবাই একটু বসে বিশ্রাম নিচ্ছি, তারপরে যাব। কিরকম ভিড় হয়েছিল এবার সায়ন বল?
ইস রে, হ্যাঁ মোটামুটি ভিড়ই ছিল।
মোটামুটি তাও কত লোকজন হবে?
তাও হ্যাঁ, এবার তো আমি আসিনি, তো আমি শুনছিলাম মোটামুটি ওই তোমার হাজার বারোশো এরকম লোক হয় প্রত্যেকবারই।
তো এখান থেকে আমরা এখন যাব হাঁটা পথে নদীর ওদিকটাতে। এদিকটা গাড়ি যাবে না যেহেতু ঢালু রাস্তা। তো এই যে হাঁটা পথে যাব নদীতে। চলো চলো বাবা, বাবা আগে গেছে, চলো।
বাবা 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 বাবা
ছাতা আনলে একটা ভালো হতো না? আর চলো নদীর এদিকে ছাতা ছাড়াই ভালো, তাই না? চারপাশে এত গাছপালা, ছাতার কোনো প্রয়োজনই নেই। এই যে এগুলো হচ্ছে সাবান গাছ, হ্যাঁ, এই যে ফলগুলো, এইগুলো এগুলো হাতে নিয়ে একটু জল দিয়ে ঘষলে সাবান বেরোয়। আমরা এগুলোকে সাবান গাছ বলতাম। হ্যাঁ, এই যে এই যে এই এই যে ফলগুলো হাতে নিয়ে একটু জল দিয়ে ঘষলে ফেনার মতো বেরোয়, সাবানের মতো।
বাবা বাবা বাবা।
আর ছোটোবেলা যে কত এই গাছগুলোতে উঠতাম আমরা, তো সেই গাছগুলো নেই, যদি ওগুলো কাটা হয়ে গেছে, এগুলো পরে নতুন করে বসানো হয়েছে। এই যে আঠা আছে একটা। তো এখানে তো অনেকগুলো ঘাট আছে। এটা হচ্ছে চিয়ারিঘাটি ঘাট, মানে যেহেতু চিয়ারিঘাটি মন্দির তো সেই জন্য এটা হচ্ছে চিয়ারিঘাটি ঘাট। আর আমরা মেনলি এই ঘাটে আসতাম না ছোটোবেলা, আমাদের ওদিকে সোজা যে রাস্তাটা দেখালাম ওদিকে একটা ঘাট আছে, আমরা ওই ঘাটে স্নান করতাম। তো অনেক স্মৃতি নদীতে আসলে সত্যি ছোটোবেলাটার কথা খুবই মনে করে, ছোটোবেলাটা খুব মিস করি। এই সমস্ত জায়গাগুলোতে, মানে এইরকম সময়ে যে জাসনানি পুজো যেটা বললাম, সেই জাসনানি পুজোতে যা মজা করতাম আমরা, নদীতে স্নান, মাছ ধরা, চিংড়ি মাছ, উফ দারুণ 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 জায়গা। দেখো এই নদীটা হচ্ছে মেনলি করতোয়া নদী।
ওদিকে না, ওদিকে বেশি জল।
ওদিকে যায় না বাবা। আমাদের ঘাটটা কোন দিকে রে, এদিকে না ওদিকে?
এদিকে তাকাও, ওই যে মা
ও দিক তাই বলি, নদীটা এদিক দিয়ে বয়ে যাচ্ছে।
বল, আমরা কোথায় এসেছি?
হ্যাঁ, আমাদের ঘাটটা হবে এই দিকটাতে।
কোথায় কোথায় নেমেছি?
সবাই করে দাও।
হ্যাঁ, ও ঠিক বলছে। সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও।
চল দিদাই
ওদিকে জানা, ওদিকে জানা, বেশি জলে যাবে না।
জল বেশি জল ভিজে যাবে।
আছে।
এখানে বেশি জল নেই, এখানে কাছে অল্প।
এই যে এখানটা
ঠিক আছে কেন?
একটু নদীতে নামলাম।
ও মা, তাতে সরো সরো তো, এই ফলটাকে না ওরে বাবা।
জলটা তো পরিষ্কার আছে।
স্নান করি, স্নান। ভিজাস না, ভিজাস না।
চলো। ওরে বাবারে, সাঁতার কাটতে পারে রে। দেখো সাঁতার কাটতে জল পড়ি হয়ে গেছে নাকি বাবা তুমি?
তুমি কি জল পড়ে হয়ে গেছো?
ডুব দে তো, ডুব দে, এই ডুব দে তো বাবা, ডুব দে তো।
স্নান, এই যে, এই যে, এই যে, চলো চলো চলো, হয়ে গেছে। আর না না না, ওই যে ওদিকে সাপ বেরিয়েছে, সাপ সাপ। চলো, ও কিছুতেই যাবে না, চলো হয়ে গেছে। চলো চলো, সাপ বাবা, চলো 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 চলো। তো রুশি তো ভালোই স্নান করলো। চলো চলো, আর না বাবা, কালকে আবার আসবো।
এখানে নদীতে খুদ থাকে, তো ওই ওই ওখানে নদী আছে কিনা? মা, ওখানে নদী আছে।
হুম, আবার ওদিকে নদীতে চান করবো আমরা। হ্যাঁ ঠিক আছে, কিছুতেই উঠবে না।
অপো অপো, আমি উঠতে চাই।
আচ্ছা, কালকে আবার আসবো। হ্যাঁ, তোমার ভালো লেগেছে?
না না, আমি ওই ওখানে চান করবো।
আচ্ছা, ওখানে চান করবো। হ্যাঁ, কিছুতেই উঠবে না, জোর করে তুলে নিয়ে আসলাম।
আমি এখানে চান পারলাম না।
তো অনেক মজা করলো সবাই, আমিও এখন বাড়ি যাব। আর রুশি তো একদম পুরো ভিজে গেছে, রুশি আর অন্বেষা, আমিও পুরো নিচে একদম পুরো ভিজে গেছি। তো চলো, তোমাদের কাছে আমার খুশির মুহূর্তটা একটু শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ছোটো ছোটো এরকম ব্লগ শেয়ার করব, বাপের বাড়িতে কী কী মজা করছি। তো চলো, আজকে ব্লগটা এতটুকুই থাকলো, এখন যাব। টাটা, সবাই ভালো থেকো, আবার দেখা হবে আরেকটা নতুন ব্লগে। তো বাই বাই।
হ্যাঁ বুঝছো।
আমি এখানে করবো, তাতে করবো আমি।
হুম, Bye bye.